আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর নয় পয়েন্ট দুইয়ের তেইশ নাম্বার Math নিয়ে আলোচনা করব। সো তেইশ নাম্বার Math এ কী রয়েছে সমাধান করতে বলছে, বলছে sine theta plus cos theta equal one, যেখানে থিটার মান শূন্য সমান থেকে বড় এবং নব্বই ডিগ্রি সমান থেকে কি হতে পারে, ছোট হতে পারে। এটা আমাকে কি করতে হবে, সমাধান করে দেখাতে হবে। সো আমি আগে প্রদত্ত রাশিটা তুলে নিলাম, দেন আমি কি করব, দেখো এখানে করার মতো তেমন কিছুই নাই। সো that's why আগে আমি কি করব, বর্গ করব। বর্গ করলে আমি কি পাচ্ছি, উভয় দিকে যদি বর্গ করে দেই তাহলে কি হচ্ছে, বর্গ করলে আমি পাচ্ছি হলো এটা এ, মনে করো এটা বি, তাহলে এ প্লাস বি স্কোয়ার সূত্র কি, এই যে এ স্কোয়ার প্লাস টু, এই হইলো এ, এই হইলো বি, আর এই হলো কি বি স্কোয়ার সমান সমান ওয়ানের উপর স্কোয়ার মানে কি আসবে, ওয়ানই আসবে। ওকে, এখন এইটাকে আর এইটাকে একসাথে লিখলাম যে এই যে sine theta sine square theta plus cos square theta, এদিকে এসে এটা কি হয়ে গেল plus two sine theta into cos theta equal one. তার মানে এই দুটাকে একসাথে লিখলাম, আর এই যে two sine theta cos theta এটাকে কোথায় রাখলাম, এইখানে রাখলাম। ওকে, দেন দেখো আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি, সূত্রটা হলো sine square theta plus cos square theta equal one. তাহলে পুরোটার মান কত, ওয়ান। তাহলে এর জায়গায় এখন আমি কি লিখবো, এর জায়গায় আমি লিখবো ওয়ান প্লাস, কি লিখবো আমি, one plus two sine theta cos theta equal one. তো ওয়ানটা এখানে প্লাস, ওদিকে কি কি হয়ে যাবে মাইনাস, তাহলে আমি লিখলাম two sine theta into cos theta equal one minus one. তো ওয়ান থেকে ওয়ান গেলে কি থাকে, জিরো থাকে। আমি লিখতে পারি two two sine theta into cos theta equal zero. টুটা এখানে গুণ, ওদিকে কি কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমি লিখতে পারি sine theta into cos theta equal zero by two, তার মানে আলটিমেটলি কি আসবে, জিরো আসবে। ওকে, তাহলে এখন হয় এইটা জিরো হবে, না হয় এইটা জিরো হবে। কেন, মনে করো আমি বললাম যে এ আর বি এর গুণফল হলো জিরো, তাহলে হয় এই এ কে জিরো হতে হবে, নাহলে বি কে জিরো হতে হবে। অর্থাৎ আমি এ এর মান থ্রি আর বি এর মান এমন কিছু দিলে গুণফল জিরো আসবে, সেটা কি হতে পারে, জিরো হতে পারে। মনে করো আমি এখানে বি এর মান দিছি ফোর, তাহলে এ এর এমন কোন মানের জন্য এদের গুণফল জিরো হবে, এর মান জিরো হলে। তার মানে যদি দুটি সংখ্যার গুণফল জিরো আসে তাহলে ওদের মধ্যে যে কোনো এক ভদ্রলোক কি হবে, জিরো হতেই হবে। তাহলে এখানে আমি লিখলাম হয়, হয় কি হবে, হয় সাইন থিটা ইকুয়াল জিরো, অন্যথায় কি হবে কস থিটা ইকুয়াল জিরো। তো সাইন থিটা জিরো হলে কি হবে, সাইন কত ডিগ্রির মান জিরো, দেখো সাইন জিরো ডিগ্রির মান জিরো, তাহলে জিরোর জায়গায় আমি কি লিখতে পারি, এই যে সাইন থিটা সমান সমান কি লিখবো, Sine zero degree. Okay, sine zero ডিগ্রির মান, সাইন জিরো ডিগ্রির মান কি? জিরো। তাহলে এই থিটা কার সাথে তুলনার যোগ্য? শূন্য ডিগ্রির সাথে তুলনার যোগ্য। এরপরে কস থিটা, এটা কত আসবে? জিরো আসবে না? কস থিটা, কস কত ডিগ্রির মান জিরো? আসো দেখি, এই যে কস নাইনটি ডিগ্রির মান হলো জিরো, তাহলে আমি কি লিখবো? Cos theta equal cos ninety degree. তাহলে থিটার মান কত? নাইনটি ডিগ্রি। আমি বলতে পারি কি থিটা সমান সমান কত হবে? নাইনটি ডিগ্রি হবে। অতএব আমি বলতে পারি থিটার মান কি হবে? থিটার মান শূন্য থেকে শূন্যের সমান, এবং এই যে এই কথাটা তাহলে প্রমাণিত যে শূন্য থেকে শূন্যের সমান এবং বড় এবং নব্বই ডিগ্রি সমান এবং ছোট কি হবে? থিটা হবে। আশা করি এই Math টা আপনারা বুঝতে পেরেছেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।